তো hey guys, welcome back to my channel. তো যারা যারা এখনও অবধি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি, তো তাড়াতাড়ি গিয়ে সাবস্ক্রাইব করে নাও আরও ইন্টারেস্টিং ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য। তো আমরা বেরিয়ে পড়েছি আমাদের গন্তব্যে যাওয়ার জন্য। তো এটা হচ্ছে ভোরবেলার দৃশ্য। তো আমরা যাচ্ছি হচ্ছে কাটরা বৈষ্ণব দেবী দর্শনে। তো সকাল সকাল উঠেই পাহাড়ের এত সুন্দর প্রকৃতি, ঠান্ডা ঠান্ডা হাওয়ার দৃশ্য। তো ভোরবেলা ট্রেনের বাইরে দরজাটা খুলতেই এত সুন্দর প্রকৃতির অপরূপ দৃশ্য দেখে সবার তো মুড ভালো হবেই। আর যারা পাহাড়ে ঘুরতে ভালোবাসো তাদের তো অবশ্যই মুড একদম ফ্রেশ হয়ে যাবে। তো এটা আমার লাইফে ফার্স্ট টাইম পাহাড়। তো আমি দেখে প্রচণ্ড এক্সাইটেড ছিলাম। আমার মানে যেন মনে হচ্ছিলো আমি হাতে স্বর্গ পেয়ে গেছি, এরকম একটা ব্যাপার হচ্ছিলো। তো চলো দেখতে থাকো। তো এটা হচ্ছে যে আর একটু ভোরের আলো ফোটার পর। তো এখন আমরা কাটরাতে ঢুকিনি। তো আমরা যখন বৈষ্ণব দেবী দর্শনে যাই, তো তখন আমরা গেছিলাম ফেব্রুয়ারি মাসে। তো যথেষ্ট ঠান্ডা ছিল, অলরেডি ঠান্ডা লাগা স্টার্ট করে দিয়েছে। তো এটা হচ্ছে জানলা খুলে আমার অবস্থাটা শুধু দেখো, আমি তো পাগল হয়ে গেছি এই সমস্তগুলো দেখে। এতদিন পাহাড় খালি ফোনে দেখে এসেছি, তো এই প্রথম সামনাসামনি দেখে যে আনন্দটা হচ্ছিলো না, যে এক্সাইটমেন্ট হচ্ছে, সেটা ধরে রাখার মতো না। যারা পাহাড়ে ঘুরতে যায় তারা বলতে পারবে যে পাহাড়ের ফিলটা কতটা আর পাহাড়ের সৌন্দর্যটা কতটা। তো আমরা যে যে জায়গাগুলো গিয়েছিলাম সেটা হচ্ছে বৈষ্ণব দেবী দর্শনে গিয়েছিলাম হচ্ছে পাঞ্জাবের স্বর্ণ মন্দির, তারপরে গিয়েছিলাম ওয়াঘা বর্ডার। তো তোমরা যদি এই ভিডিওগুলো দেখতে চাও অবশ্যই কমেন্ট করো, আর হ্যাঁ অবশ্যই আমার চ্যানেলে কিছুদিন পর দেখতে পেয়ে যাবে। তোমাদের সাথে বকবক করতে করতে আমার এসে গেছি হচ্ছে স্টেশনে। তো এটা হচ্ছে কাটরা স্টেশনের বাইরের ভিউ। তো আমরা স্টেশনে নেমে সমস্ত চেকিং করে আমরা বাইরে দাঁড়িয়েছিলাম গাড়ির জন্য। তো তারপর আমাদের গাড়ি দেখা হয়। তো অলরেডি আমরা গাড়িতে উঠে একটা নির্দিষ্ট জায়গায় যাই। এটা হচ্ছে মন্দিরের বাইরের, এখান থেকে মেন হচ্ছে হাঁটা স্টার্টিং, বা এখান থেকেই মেন তোমার চেক করিয়ে চেকিং করে সমস্ত কিছু দেখে ভিতরে এন্ট্রি হয়। তো এখান থেকে হাঁটা স্টার্ট। আর প্রথমেই বলে রাখি, যারা এখান থেকে কাশ্মীর ঘুরতে যাও তো তারা অবশ্যই এখান থেকে নিচে হোটেল ভাড়া নিয়ে, যদি তোমাদের অনেক লাগেজ থাকে সেইগুলোকে হোটেলে রেখে তারপরে হাঁটা স্টার্টিং করো। কারণ আমি বলবো যে বেশি লাগেজ নিয়ে হাঁটা অসম্ভব ব্যাপার। কারণ প্রথম প্রথম তো আনন্দে আনন্দে যাবে, কিছু মনে হবে না, কিন্তু এটা অল্প স্বল্প ব্যাপার না, অনেকটা পরিমাণে হাঁটতে হয়। মিনিমাম আমরা 9:30 থেকে 4:30 অবধি হেঁটেছি, তবে আমরা গন্তব্যে পৌঁছেছি। তো তোমরা মোটামুটি আন্দাজ লাগিয়ে নিতে পারো। তো মিডিলে আমরা কিছুক্ষণ কিছু কিছু জায়গা বসেছিলাম, কারণ একটানা হেঁটে যাওয়া সম্ভব না। আর এখানে অসংখ্য লাইন দিয়ে দোকান আছে, আর তোমরা এখানে 20 টাকা করে লাঠি পেয়ে যাবে। তো এই দেখো আমরা সবাই লাঠি কিনে নিয়েছি। তো আমাদের গন্তব্যে যাওয়ার জন্য প্রচণ্ড প্রচণ্ড এক্সাইটমেন্ট নিয়ে যেটা হাঁটাটা স্টার্ট করেছিলাম, তো আস্তে আস্তে একটু এনার্জি কমে যাবে, কিন্তু বাট ভালো লাগবে। তো আমরা যেহেতু ফেব্রুয়ারি মাসে গিয়েছিলাম, তো ঠান্ডা ছিল মোটামুটি, মোটামুটি না ভালোই ঠান্ডা ছিল।
তো আমাদের অতটা উঠতে কষ্টটা হয়নি। ফেরার সময়তেও তাই, ফেরার সময় আমাদের নামতে নামতে সন্ধে হয়ে গিয়েছিলো, তো তখনও কষ্টটা হয়নি। হাঁটতে হাঁটতে কিন্তু গরম লাগবে। তো যারা গরমের সময় যেতে চাইছো, তো আমি বলবো গরমের সময়টা অ্যাভয়েড করো, কেননা অত গরমে যাওয়াটা একটু কষ্টকর। তোমরা এখানে অসংখ্য খাবার দোকান পেয়ে যাবে, এমনকি জলেরও ব্যবস্থা আছে, ঠান্ডা গরম দু রকমেরই জল পেয়ে যাবে। তো রাস্তা দিয়ে হাঁটার পথে সেরকম কোনো অসুবিধাই হবে না, শুধু একটু হনুমানের ভয় আছে, খাবার দাবার টেনে টুনে নিয়ে নেয়, কারণ ওদেরও তো খেতে হবে না। তো সেই বিষয়ে একটু সাবধানে থেকো, তাহলেই হবে। তোমরা একটা পাহাড় থেকে যখন অন্য পাহাড়ে যাবে তো তখন ভিউটা অন্য রকম লাগবে। তো যখন একটা পাহাড় কমপ্লিট করে যখন অন্য পাহাড়ে যাবে তখন মানে আলাদা আলাদা ভিউ দেখতে পাবে। আর হ্যাঁ, এখানে পুরোটা সেফটির ব্যবস্থা আছে, যেহেতু এখানে সাইডে নেট দিয়ে পুরোটাই ঘেরা, তো ভয়ের কোনো কারণ নেই, তোমরা নিশ্চিন্তে যেতে পারো। এখানে ঘোড়া থেকে শুরু করে পালকি, এমনকি বাচ্চাদের ঠেলা গাড়িও পেয়ে যাবে। তো দেখতে দেখতে আমরা উপরে পৌঁছে গেছি। তো এটা হচ্ছে উপরে, আর এই দেখো এইদিকে হচ্ছে মন্দির রয়েছে। তো চলো গিয়ে পুজো দেওয়া যাক। আর হ্যাঁ, উপরে কিন্তু ক্যামেরা অ্যালাউ নেই, তো আমাদের ফোন জমা রেখেই যেতে হবে। সবাইকে একটা কথা জানিয়ে রাখি, এখানে কিন্তু চুরি হয়, আমাদের সাথেও হয়েছিল। তো আমার মায়ের পার্স তুলে নিয়েছিল পকেট থেকে। তো নিজের জিনিসপত্র অবশ্যই সাবধানে রেখো, বেশি এক্সট্রা এক্সট্রা টাকা পয়সা নিয়ে যেও না, যেটুখানি প্রয়োজন সেটুখানি নিয়ে যেও। আর এটা হচ্ছে পরের দিন সকালের ভিউ, যেহেতু আমরা নিচে নেমে হোটেল নিয়েছিলাম। তো অলরেডি আমাদের অবস্থা খারাপ হয়ে গেছিলো, রাতে আর কোনো ভিডিও শ্যুট করতে পারিনি। আর এটা হচ্ছে আমাদের হোটেল থেকে বাইরের দৃশ্যটা, চারিদিকে পাহাড় আর পাহাড়, তো খুবই সুন্দর লাগছে। তো এবার আমরা গন্তব্যের দিকে রওনা দেবো বাড়ি ফেরার পথে। তো আমরা এই হোটেলটাতে ছিলাম। তো তোমরা এখানে অসংখ্য হোটেল পেয়ে যাবে এবং হোটেলে নিয়ে যাওয়ার জন্য গাড়িও পেয়ে যাবে পাহাড় থেকে নামলেই সঙ্গে সঙ্গে। তো সেই নিয়ে তোমাদের টেনশন করার বা চাপ নেওয়ার কিছু নেই। তোমরা যদি কাটরা থেকে কাশ্মীর ঘুরতে চাও তো বলে রাখি, আগে কাশ্মীর ঘুরে তারপরে লাস্ট কাটরাতে বৈষ্ণবদেবী দর্শনে আসো, কেননা পাহাড়ে ওঠার পর পায়ের অবস্থা পুরো খারাপ হয়ে যায়, প্রচণ্ড পা ব্যথা থাকে, মানে হাঁটা নামার সময় তো পুরো অবস্থা খারাপ থাকে। আর হ্যাঁ, ঘোড়া নিতে পারো, ঘোড়ার দামও ওরা সেরকম হবে, কিন্তু দরদাম করে তোমাদেরকে কমিয়ে নিতে হবে। আমাদের ওপরে উঠে পুজো দিতে দিতে সন্ধে হয়ে গিয়েছিলো, তো আমরা ভৈরব বাবার কাছে যেতে পারিনি। তো তোমরা একটু তাড়াতাড়ি যেও। তো এটা একটা আমাদের আফসোস রয়ে গেলো, তো পরে যদি ঠাকুর চাই তো আবার ফের যেতে পারবো। তো চলো ভিডিওটা এই পর্যন্ত, আমরা আমাদের বাড়ির পথে রওনা দিই। তো চলো টাটা, বাই বাই। ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে তো অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলো না।